হ্যালো গাইস, কেমন আছো? আজকে আমি শিব ঠাকুরের ভিডিও করতে এসে এই যে পায়ে আলতা, এই যে মেকআপ হার, যে হাতে আলতা, এই যে এই যে এই যে রঙের রঙের মেকআপ, এগুলো মেকআপ করে তারপর তোমাদের দেখো। এই যে চুল, নকল চুল, এই ভিতরে সত্যিকারের চুল। দাঁড়ান বন্ধুরা, এগুলো একটু চোখে দিই তাহলে চোখ টুক হবে। লালটা এই চোখে দেয়। এখন ফ্রেশ, এটা হলো ফেস পাউডার। তুমি যার যার দোকানেও তোমরা পেয়ে যাবে। দাঁড়ান বন্ধুরা, এটা খুলতে পারছি। পুরো মেকআপটা হয়ে গেলে তোমাদের দেখাবো কেমন লাগছে, তোমরা অবশ্যই জানাবে। আর খুলতে পারছি না। হ্যালো বন্ধুরা, আমি খুলতে পারছি না বলে মা এটা খুলে দিচ্ছে। এই যে হাড় পরাচ্ছে, আবার এই যে হাড়, এই যে পাউডার, পাউডার হাতে দাও, হাতে।
তুমি পারবে না, আমি করে দিচ্ছি।
না, আমার হাতে দাও।
তুমি কিভাবে নেবে? তুমি দেখতে পাচ্ছ না তো।
ভালোভাবে গুলিয়ে নিচ্ছ কেন?
দেখো না কি করছি। কপালে দেবো।
আমি দেব।
না, ওইভাবে দিলে হবে না।
না, শুধু পাউডার নিয়ে এই করে, বুঝেছো? শুধু পাউডার নিয়ে এই করে।
তুমি তাকাও ওইদিকে।
বন্ধুরা, আমি এমনি খেতে ফেলেছি, এমনি খেতে ফেলছি। আমার হাতে পাউডার দাও, জানি না কি করে পাউডার।
তুমি ঠিক হয়ে বসো।
আমার এটা হাতে বন্ধ করে রাখতে। তারপর কি করতে হবে বলো তো? তারপর তারপর এই যে এরকম করে মেখে নিতে হবে। আবার
সেটা এখন না, আগে এটা করে নিই, তারপর
কি কি এইটা
তুমি দেখবে পরে।
আগে এই গল্পটা করে নেই, তারপর এটা চালানো হয়ে গেলে তারপর এরকম।
হ্যাঁ,
আগে এই গল্প বন্ধুদের সঙ্গে গল্পটাকে করব।
কেমন লাগছে অবশ্যই বলবে।
কেমন লাগে অবশ্যই যে বলবে। তোমরা এবার গানটা চালাও, আমি এরকম কি ভাই দেখো এরকম করে।
এখনো পুরো মেকআপ হয়নি তো,
ভালো লাগছে তো।
ওটা ফেলো, পরে দেবো,
আর আচ্ছা তাই
পুরো ঘেঁটে যাবে।
আমার খুব গরম লাগছে গো মাম্মা। ত্রিশূল হাতে নাচে গাছের তলে পাখির বাসা, আম পাতার জোড়া জোড়া ত্রিশূল হাতে নাচে গাছের তলে পাখির বাসা। কথা দেখেন বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কিন্তু স্নান করে লাগাবে। আমি সিঁদুরটা খেতে দিয়েছি বলে আবার লাগাচ্ছে না, আর লিপস্টিক পরাচ্ছে তো।
ও ওরম করো না,
থাক থাক বাবা। এই যে দাদার মোবাইল করে তার মোবাইলটা চোখের আয়োজন।
চুরি করেছে ওটা।
হ্যাঁ এটা তুলি এই যে করার আয়োজন দাদা কিনে দিয়েছে। খুঁজে খুঁজে বন্ধুরা তোমাদের তো মিথ্যা কথা বলেছি। এটা হলো মা আমার গিফট করেছে, মানে হ্যাপি বার্থডে মতো গিফট করেছে। একটা যেটা পড়েছে এটা তো দাদা কিনে দিয়েছে, এটা আমার মা গিফট করেছে। ব্যাস ব্যাস মা ব্যাস। আরেকটা পড়েছে,
এটা চুলে পড়া।
একটু উঠি দেখাই বন্ধুরা কেমন হয়েছে আমার এই রূপটা। ত্রিশূল হাতে নাচে ফলা গাছের ডালে পাখির বাসা, আম পাতা জোড়া জোড়া ত্রিশূল হাতে নাচে ফলা গাছের ডালে পাখির বাসা, বাবার কত ভালোবাসা। এই আম পাতা জোড়া জোড়া ত্রিশূল হাতে নাচে ফলা গাছের ডালে পাখির বাসা, বাবার কত ভালোবাসা।
আচ্ছা ঠিক আছে, এবার গান চালাই।
হুম।